আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে শরীয়তপুর জেলার পেজে নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা আছি শরীয়তপুর জেলা ঘুষিয়ার থানা আলালপুর ইউনিয়ন মেহের জামালের টেকে আছি আমরা। মেহের জামালের টেকে অনেকবার নাম শুনেছি, অনেকদিনের ইচ্ছে ছিল যে একটু মেহের জামাল টেকে যাব, যে দেখে আসবো যে মেহের জামালের টেক কেমন দেখতে। সেই মেহের জামাল টেকের গ্রামে আমরা এখন আছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা মেহের জামালের টেকের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন।
প্রকৃতির মাঝে জেগে ওঠা এই গ্রামটি সত্যি খুব অসাধারণ। তাই তো ছুটে চলে আসলাম এই গ্রামে। আমাদের শরীয়তপুরের মধ্যে কিছু কিছু গ্রামের রাস্তা দিয়ে যখন হাঁটি, তখন সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। মনে পড়ে যায় ফেলে আসা হাজারো স্মৃতি। কাঁচা রাস্তা, ছোট ছোট খাল বিল, নদী, এগুলো দেখলে মনের মধ্যে হাজারো কৌতূহল জেগে ওঠে। কত সুন্দর অক্সিজেন, ঠান্ডা শীতল পরিবেশ আর সহজ সরল মানুষের সাথে পরিচয় হওয়ায় এক অন্যরকম অনুভূতি। এখানে যানবাহনের ব্যবস্থা নেই বললেই চলে। এক গ্রাম থেকে আরেক গ্রাম পায়ে হেঁটে যেতে হয়। এখনো সেই কাঁচা রাস্তা রয়ে আছে। আধুনিকতার ছোঁয়ার বাইরে এই গ্রামগুলো নদী ভাঙ্গনের কবলে পড়ে পরিবর্তন খুব কম দেখা দিচ্ছে।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। জানি না ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।